দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
দর্শক, বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা মুক্তিগামী জনগণ, যারা এই স্বৈরাচারের আরেক দফা ক্ষমতায় আসার কারণে হতাশ, তাদের জন্য সুখবর।
এতে আজিজ আহমেদের পাশাপাশি তার পরিবারের সদস্যদেরও যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য ঘোষণা করা হয়েছে।
This is not right. This is wrong decision.
সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন যে নতুন করে বাংলাদেশের পাঁচজন এমপি মন্ত্রীদেরকে যুক্তরাষ্ট্র থেকে নিষেধাজ্ঞা দিয়েছে, তাও ভিসা নিষেধাজ্ঞা। কেন হঠাৎ করে নির্বাচনে পাঁচ মাস অতিক্রম হওয়ার পর এই বাংলাদেশের এমপি মন্ত্রীদেরকে যুক্তরাষ্ট্র আবার নতুন করে এই ভিসা নিষেধাজ্ঞা দিচ্ছে? বিস্তারিত তথ্য তুলে ধরবো ভিডিওতে, এই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এক সেকেন্ডও না টেনে ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
দর্শক, বাংলাদেশের মুক্তিগামী জনগণের জন্য অত্যন্ত একটা সুখবর। যারা মুক্তিগামী জনগণ, যারা এই স্বৈরাচারের আরেক দফা ক্ষমতায় আসার কারণে হতাশ, তাদের জন্য সুখবর। মুশফিকুল ফজল আনসারী ভাইয়ের ফেসবুক থেকে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার এবং বাংলাদেশের গণতান্ত্রিক এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার প্রতি জনগণের বিশ্বাসকে ক্ষুণ্ণ করার কারণে বাংলাদেশের সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ তার ভাই ও পরিবারের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করেছে মার্কিন স্টেট ডিপার্টমেন্ট। এখানে একটা স্ক্রিনশটও তিনি শেয়ার করেছেন, সেখানে লেখা হয়েছে statement designation of former Bangladeshi official for significant corruption, মানে বিপুল পরিমাণ দুর্নীতি করার কারণে তাদের উপরে নিষেধাজ্ঞা জারি করা হলো। এবং এই চিঠিটা কিন্তু আজকেই মার্কিন স্টেট ডিপার্টমেন্ট থেকে ইস্যু করা হয়েছে। সেখানে বলেছে যে statement by Matthew Miller, spokesperson, May twenty two thousand twenty four, মানে আজকে, designation of former Bangladeshi officials for significant corruption. The U S Department of States announced today the public designation of former General Aziz Ahmed, previously chief of the Bangladesh Army Staff, due to his involvement of significant corruption. His actions have contributed to the undermining of Bangladesh democratic institutions and the public faith in public institutions and process. মানে এই জেনারেল আজিজের উপর নিষেধাজ্ঞা জারি করা হলো কারণ সে খুবই দুর্নীতি করেছে, খুবই দুর্নীতি করেছে এবং বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করে এরকম কাজ করেছে এবং এই কারণে পাবলিকের বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের উপর থেকে বিশ্বাস উঠে গিয়েছে এবং এই জন্য সে দায়ী। Aziz Ahmed engaged in significant corruption by interfering in public process while helping his brother evade accountability for criminal activity in Bangladesh. এবং আরো বলা হয়েছে যে আজিজ আহমেদের ভাই যে বিভিন্ন বেআইনি কাজ করেছে, এর ভিতরে খুন খারাপি, তারপর সন্ত্রাসী কাজটা যেগুলো তো আছেই, তার ভাইকে বাঁচানোর জন্য তিনি তার প্রভাব খাটিয়েছেন। প্রভাব খাটিয়ে তিনি বাংলাদেশের বিভিন্ন যে ইনস্টিটিউশনগুলো আছে ওদেরকে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য করেছেন যাতে তার ভাইকে তারা নির্দোষ প্রমাণিত করে। General Aziz also worked closely with his brother to ensure the improper awarding of military contracts and accepted bribes in exchange for government appointments for his personal benefit. এবং এই আজিজ তার ভাইদেরকে দিয়ে বিভিন্ন ঠিকাদারি কাজকর্ম করাতেন, সেনাবাহিনীর পক্ষ থেকে যে বিভিন্ন টেন্ডার মেন্ডার হতো এগুলোর কাজ কাম এই ভাইরা এগুলা করতেন আর কি। এমনকি সেনাবাহিনীতে নিয়োগ টিয়োগ এগুলোতেও ভাইরা ইন্টারফেয়ার করতো এবং এতে জেনারেল আজিজও কিন্তু একটা পার্সেন্টেজ পেত। This designation reaffirms the U S commitment to strengthening democratic institutions and rule of law in Bangladesh. The United States supports anti-corruption efforts in Bangladesh through assistance to make government service more transparent and affordable, improve the business and regulatory environment, and build capability in investigating and prosecuting money laundering and other financial crime. মানে বলতেছে যে এই নিষেধাজ্ঞা কনফার্ম করে যে America যে কথা দিয়েছিল যে তারা বাংলাদেশের ডেমোক্রেটিক প্রসেস মানে গণতন্ত্রের বিরুদ্ধে যারা অবস্থান করবে তাদেরকেই নিষেধাজ্ঞা দিবে, এই কমিটমেন্ট America রক্ষা করেছে এবং America বাংলাদেশের দুর্নীতির বিরুদ্ধে এভাবে ব্যবস্থা নিয়ে যাবে যাতে বাংলাদেশে যেই সব সরকারি প্রতিষ্ঠান আছে তারা যাতে অনেক স্বচ্ছ হয় এবং অনেক অ্যাফোর্ডেবল হয়, মানে তাদের ক্ষমতা বাড়ে, কাজ করার ক্ষমতা বাড়ে জনগণের জন্য। এই কারণে America কাজ করে যাবে এবং ব্যবসার বিভিন্ন সুযোগ সুবিধা এবং স্বচ্ছতা এগুলো উন্নয়ন করবে। শুধু তাই নয়, তারা এই যে টাকা পাচার এবং অন্যান্য যেসব অর্থনৈতিক দুর্নীতি আছে এগুলোর বিরুদ্ধে America এখন থেকে সরব থাকবে। This public designation are made under section seven zero three one C of the annual Department of State Foreign Operations and Related Programs Appropriation Act. This action render Aziz and his immediate family members generally ineligible to entry into the United States. মানে বলতেছে যে এই যেই পাবলিক ডেজিগনেশনটা আছে এটা করা হয়েছে, নিষেধাজ্ঞাটা করা হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের যে আইন, সেই আইনের under section seven zero three one C, এটা এই ডিপার্টমেন্ট অফ স্টেট মানে পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক ঘোষিত হয়েছে এবং জেনারেল আজিজ এবং তার ইমিডিয়েট
দুর্নীতির অভিযোগে সাবেক সেনাপ্রধান অবসরপ্রাপ্ত জেনারেল আজিজ আহমেদের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। Department of State Foreign Operation and Related Programs Appropriations Act seven zero three ওয়ানের সি এর আওতাতে বাংলাদেশের সেনাপ্রধানকে অন্তর্ভুক্ত করার ঘোষণা করেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর, যাতে সাবেক এই সেনাপ্রধান এবং তার পরিবারের সদস্যরা যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য হবেন। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়, তার কর্মকাণ্ডে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানের অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠানের ওপর জন আস্থা কমেছে। অপরাধমূলক কর্মকাণ্ডে জবাবদিহিতা এড়াতে নিজের ভাইকে সহযোগিতা করেন জেনারেল আজিজ আহমেদ, যাতে নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় হস্তক্ষেপের মাধ্যমে দুর্নীতিতে জড়ান তিনি। আর সামরিক খাতে কাজ পেতে ভাইয়ের সাথে ঘনিষ্ঠভাবে ছিলেন তিনি। সরকারি নিয়োগের বিনিময়েও নিয়েছেন ঘুষ।
দুর্নীতিতে সম্পৃক্ত থাকার অভিযোগে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত আজিজ আহমেদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ সময় সোমবার মধ্যরাতে এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এতে আজিজ আহমেদের পাশাপাশি তার পরিবারের সদস্যদেরও যুক্তরাষ্ট্রে প্রবেশে অযোগ্য ঘোষণা করা হয়েছে। বিবৃতিতে ভাইয়ের অপরাধ আড়াল করা, সামরিক কেনাকাটায় অনিয়ম এবং ঘুষ গ্রহণ সহ নানা অভিযোগ তোলা হয়েছে। এর মাধ্যমে বাংলাদেশের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর অবমূল্যায়ন এবং সরকারি প্রতিষ্ঠান ও প্রক্রিয়ার উপর জনগণের আস্থা কমেছে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও দেখে অবশ্যই বুঝতে পেরেছেন বাংলাদেশের যে এমপি মন্ত্রীদেরকে নতুন করে এই মার্কিন ভিসা নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞা কিন্তু নির্বাচনের আগে ব্যাপকভাবে বাংলাদেশের এমপি মন্ত্রী, police প্রশাসন, প্রধানমন্ত্রী থেকে শুরু করে অসংখ্য মানুষকে এই ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল যুক্তরাষ্ট্র। কিন্তু যুক্তরাষ্ট্র যেভাবে ভিসা নিষেধাজ্ঞা দিয়েছিল বাংলাদেশের প্রতি, হয়তো অনেকে মনে করেছে, বিশেষ করে BNP নেতাকর্মীরা, BNP দল মনে করেছে হয়তো সরকারের পতন এখানে হয়ে যাবে, America য় সরকারকে পতন করে দিবে। প্রিয় দর্শক, কিন্তু প্রধানমন্ত্রী, আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী একটি কথা বলেছিলেন, তাদেরকে আমরা ভ্রুক্ষেপ করি না কোনো সময়, কারণ তারাই তো মানুষদের উপর জুলুম করে, নির্যাতন করে, অসহায় শিশুদের উপর নির্যাতন করে। প্রিয় দর্শক, বিশেষ করে এই যুক্তরাষ্ট্রের অসহায় শিশুদের নির্যাতন, এই বিষয়টি কিন্তু সেই আফগানিস্তানের মুসলমানদের উপর যখন হামলা করেছে সেই রাষ্ট্র দখল করার জন্য America, এই বিষয়গুলো কিন্তু প্রধানমন্ত্রী তুলে ধরেছেন। প্রিয় দর্শক, যে America সারা বিশ্বের প্রধান হেড, সেই America কে আজ বিশ্বের বিভিন্ন রাষ্ট্র মানছে না। কারণ কি? কারণ তাদের ভিতরে মারার মাধ্যা থাকলে অবশ্যই মানুষ মানত। আজ তারাই মানুষের উপর নির্যাতন জুলুম করে, তাদের ব্যক্তিগত বিচারের কোনো নিয়ম নীতি নাই। এই জন্যই কিন্তু আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী এমন কথা বলেছেন, তারা নিজেদের ভিতরে কোনো দোষ ত্রুটির কোনো শেষ নাই, সে আমাদেরকে কি ভিসা নিষেধাজ্ঞা দিবে, এমনকি আমাদের নির্বাচনের কি হস্তক্ষেপ করবে। প্রিয় দর্শক, এই জন্য এই বর্তমান পরিস্থিতিতে কিন্তু এই ইরান এমনকি ইসরায়েল যুদ্ধ, ফিলিস্তিন যুদ্ধকে নিয়ে কিন্তু মানুষ বিভিন্ন ধরনের মতামত করছে। প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এমনকি ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দিবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।